হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসছে সুপার কোয়ালিটি। দেখেন ঈদের চমৎকার একটা ড্রেস আজকে চলে আসছে হোয়াইট গোল্ডের উপরে, খুবই চমৎকার কিন্তু কাজ করা একটা ড্রেস, একদম পার্টি ড্রেস। এবারে দুই হাজার পঁচিশের ঈদের সবচেয়ে বেস্ট কালেকশনগুলো কিন্তু অলরেডি পর্যায়ক্রমে আমাদের ঢুকে যাচ্ছে আমাদের শপে। দেখেন এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা গর্জিয়াস কাজ করা। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা কিন্তু কাজ করা, দেখেন ফুল বডিটাই কিন্তু কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, যার লেন্থ হবে আপনার ছেচল্লিশ, যার লেন্থ হবে ছেচল্লিশ। আমরা আমরা হাতা বা এই দেখবো, আমরা সালোয়ারটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ বাটার উপরে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু পার্টি ওড়না। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু পার্টি ওড়না। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা, প্যানেলও কাজ করা, ফুল ওড়নাটাই কাজ করা হবে। দেখেন একদমই পার্টি ওড়না, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটাও অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার। দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসাধারণ। আমরা এটা স্যালোয়ারটা দেখবো, স্যালোয়ারটা হচ্ছে এক কালার উপরে হবে, বাটার উপরে। ওড়নাটা হচ্ছে একদমই পার্টি ওড়না, একদম গর্জিয়াস কাজ। দেখেন একদম বেস্ট কালেকশন হবে, এবার ঈদের বেস্ট কালেকশন হবে। চাইলে আপনার সরাসরি শোরুমে আইসা, আপনারা সরাসরি শোরুমে আইসা দেখা নিতে পারেন, অথবা ঘরে বসেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, অসাধারণ ডিজাইন এবং কালার কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। এই যে ব্যাকপার্ট এক কালার উপরে আপনার হোয়াইট হোয়াইট গোল্ডের কাপড়ই হবে। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা দেখার দরকার নেই আর। আমরা ওড়নাটা দেখি, দেখেন একদমই পার্টি ওড়না, খুবই চমৎকার, একদম পার্টি ওড়না, গর্জিয়াস ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনটা চারটা কালার, এই ডিজাইনটা আমরা চারটা কালারে করেছি। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। হোলসেল রেট পড়বে মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ করে হোলসেল রেট। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।